না না, এটা তো শুধু Ranaghat শহরের কথা আপনি বলছেন, শুধু Ranaghat শহরে নয়, এরকম বিভিন্ন জায়গাতে আশাকর্মী আইসিডিএস দিয়ে বিএলওর কাজ করাবার চেষ্টা করছে। অলরেডি তাদের নামগুলো বিএলও তো আছে। আমি ইতিমধ্যে কমপ্লেন করেছি এইআরও এবং আপ টু সিইও। তো এখনও যথাযথ ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা আজকে আমি কনফার্ম হব। এছাড়াও গতকালকে দেখলাম যে আমাদের Ranaghat শহরে একটা আইসিডিএস কর্মী যে সরাসরি তৃণমূলের সঙ্গে জড়িত এবং তার অনেক ফুটেজও আছে, তাকে বিএলও হিসেবে নিয়োগ করেছে এবং সে কাজও শুরু করে দিয়েছে। কাজেই যদিও এখনও পর্যন্ত 4 তারিখে কাজ হবে না, কিন্তু ইতিমধ্যে সে বাড়ি বাড়ি যাওয়া শুরু করে দিয়েছে। তো এই জায়গায় দাঁড়িয়ে গতকালকেও আমি কমপ্লেন করেছি। তো যদি ব্যবস্থা না নেওয়া হয় তাহলে বাধ্য হয়ে সিইওর কাছে আমরা নিজেরাই যাবো, কমপ্লেন করবো।
তাহলে SIR প্রক্রিয়া কি স্বচ্ছভাবে হবে বলে মনে করছেন যদি এরকম আইসিডিএস কর্মীকে দেওয়া হয়?
কমপ্লেন করেছি, হ্যাঁ। দেখুন, SIR ব্যাপারটা কিন্তু পুরোটাই স্বচ্ছতার মধ্যে দিয়ে হতে পারে, যদি কিনা মানসিকতা থাকে। যে ব্লক বা যে এইআরও বা ইআরওর মানসিকতা যদি মনে থাকে যে ত্রুটিমুক্ত ভোটার লিস্ট তৈরি হবে, তা সেক্ষেত্রে SIR কিন্তু একদম সহজ সরলীকরণ পদ্ধতির মধ্যে দিয়ে হতে যাচ্ছে। এতে অহেতুক মানুষকে ভয় দেখাচ্ছে শাসক দলের পক্ষ থেকে, এবং ভয় দেখানো ভীতি প্রদর্শন করার মধ্যে দিয়ে SIR নিয়ে একটা আতঙ্ক সৃষ্টি করার চেষ্টা করছে। গত পরশুদিনও দুটো ব্লকে অল পার্টি মিটিংয়ে আমি নিজে হাজির ছিলাম। তো সেখানে যেভাবে যে সরলীকরণের মধ্যে দিয়ে SIR হতে যাচ্ছে, তাতে অহেতুক মানে মানুষের হেনস্থা হওয়ার চান্স অত্যন্ত কম, এক। দ্বিতীয় কথা হচ্ছে যে ন্যায্য যে অরিজিনাল ভোটার তার নাম বাদ যাবে না।
যে Ranaghat এর শহরের মধ্যেই যে 227 নাম্বার বুথ রয়েছে, সেই 227 নাম্বার বুথের লিপিকা চক্রবর্তী, যিনি আইসিডিএস কর্মী, তিনি বিএলও পদ পেয়েছেন 228 নাম্বার বুথের। এই একটা অভিযোগ রয়েছে। পাশাপাশি আপনার রূপা বৈরাগী, তিনি বারাসাত অঞ্চলের, তিনি Ranaghat 1 নম্বর গ্রাম পঞ্চায়েত সমিতি মেম্বার, তাকে বিএলও করা হয়েছে। এই নিয়ে বিস্তর অভিযোগ উঠছে এবং স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠছে। কি বলবেন বিষয়টি?
প্রথম কথা হচ্ছে, রূপা বৈরাগী বলে Ranaghat ১ নম্বর পঞ্চায়েত সমিতির কোনো মেম্বার রূপা বৈরাগী বলে নেই, এটা ভুল তথ্য। দ্বিতীয়ত হচ্ছে, বিএলও নিয়ে আমাদেরও অভিযোগ আছে। অনেক বিরোধী দলের যারা ক্যাডার, যারা প্রত্যক্ষভাবে রাজনীতির সাথে জড়িত, তাদেরকেও অনেক জায়গায় বিএলও নির্বাচন করা হয়েছে। আমাদের কাছে কথা হচ্ছে, বিএলও যেই নির্বাচিত হোক না কেন, পশ্চিমবঙ্গে একটা ভোটারও যাতে না বাদ যায়, বিএলও যদি সঠিকভাবে কাজ করে তাহলে আমাদের কোনো আপত্তি থাকবে না বা আপত্তি নেই।
আর একটা বিষয় যেটা উঠছে, এই যে লিপিকা চক্রবর্তী তিনি সক্রিয় তৃণমূল কর্মী এবং এই যে পঞ্চায়েত সমিতির যা নাম উঠে আসছে, তিনি বারাসাত গ্রাম পঞ্চায়েতের বুথ নাম্বার 87/83 বুথের তিনি হচ্ছেন বিএলও। সে জায়গায় দাঁড়িয়ে ইনিও তৃণমূলের সক্রিয় কর্মী, সে জায়গায় দাঁড়িয়ে এই স্বচ্ছতা নিয়ে বারবার প্রশ্ন উঠছে যে এটা পরিকল্পিতভাবে তৃণমূল এদেরকে বিএলও পদে নিয়োগ করা হয়েছে।
না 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 না, রূপা বৈরাগী এর আগেও বিএলও ছিল, দীর্ঘদিন ধরে উনি বিএলওর কাজ করে আসছেন।
যেটা আর একটা প্রশ্ন উঠছে দাদা, যে সরকারি যারা কর্মচারী রয়েছে তারা বিএলও পদে নিয়োগ হবে এবং তারা কাজ করবে, সে জায়গায় দাঁড়িয়ে এই যে আইসিডিএস কর্মী এবং পঞ্চায়েত সমিতি এবং তারা তো কেউই সরকারি নয়, সে জায়গায় দাঁড়িয়ে কিভাবে হলো? এটা তো পরিকল্পিত বলেই অভিযোগ।
এ প্রশ্ন আমরা ব্লক অফিসে ইআরওকে করেছিলাম যে বিএলও যেটা নিয়োগ হচ্ছে সেই নিয়োগ নিয়ে আমাদের মধ্যে ধোঁয়াশা তৈরি হয়েছে। আপনারা পরিষ্কার করে যাকেই বিএলও নিয়োগ করুন না কেন, স্বচ্ছভাবে সঠিকভাবে সরকারি আইন নিয়ে আপনারা নিয়োগ করবেন।
দুটি জায়গায় দেখা যাচ্ছে অভিযোগ দায়ের হয়েছে সিপিএম এবং BJP র পক্ষ থেকে। এই যে দুজন হচ্ছেন, একজন আইসিডিএস কর্মী লিপিকা চক্রবর্তী, আরেকজন হচ্ছেন রূপা বৈরাগী, বারাসাত পঞ্চায়েত অঞ্চলের, তিনি আবার পঞ্চায়েত সমিতির সদস্য বলেই একটা অভিযোগ উঠছে। দুজনই তৃণমূল সক্রিয় কর্মী। কি বলবেন বিষয়টি নিয়ে? এই যে স্বচ্ছতা, যে সরকারি কর্মী নিয়োগের একটা বিষয় সামনে আসছিল, সে জায়গায় দাঁড়িয়ে এই যে আইসিডিএস এবং পঞ্চায়েত সমিতির মেম্বার, এই বিষয়টি কি দেখবেন? অভিযোগ করছে সরকারি।
দেখুন, আমরা নির্বাচন কমিশনের যে অর্ডার সে অনুযায়ী আমাদের বিএলও চেঞ্জ করতে হয়েছে। আগে যারা বিএলও ছিলেন সেই অনুযায়ী এখন আর তারা বিএলও নন। এখন একটা নির্দিষ্ট ক্রাইটেরিয়া করে দেওয়া হয়েছে যে এরা এরা ছাড়া বিএলও হতে পারবেন না। সেক্ষেত্রে আমাদের স্কুল টিচারদের নেওয়া হয়েছে সমস্ত জায়গাতেই। এবার যেখানে যেখানে স্কুল টিচার পাওয়া যায়নি সেখানে আমাদের বাধ্য হয়ে অঙ্গনওয়াড়ি কর্মী নিতে হয়েছে এবং সরকারি ইলেকশন কমিশনের নির্দেশ অনুযায়ী।
তো আমাদের যেহেতু আপনার যারা স্কুল টিচার তারা পদাধিকার ফলে আপনার মেম্বার হতে পারে, এটা আমাদের সংবিধানেই বলা আছে এবং রুলসেও বলা আছে। সেই মোতাবেক ওরা স্কুল টিচার হয়েছে, ওনারা স্কুল টিচার হয়েছেন এবং আমাদের যাদের নেওয়া হয়েছে ইচ্ছাকৃতভাবে হয়তো নেওয়া হয়নি, দেখতে হয়েছে সেখানে হয়তো টিচার, সেই টিচার ছাড়া অন্য কোনো টিচার নেই, তার ফলে বাধ্য হয়ে তাকে হয়তো নিতে হয়েছে। এখন আমি নির্দিষ্ট করে বলতে পারবো না যে জন্য নেওয়া হয়েছে। যদি নেওয়াই হয়ে থাকে এবং যদি পলিটিক্যালি সঙ্গে যদি সরাসরি যুক্ত হয়ে থাকেন তখন এটা নিয়ে একটা আমাদের একটা চিন্তা ভাবনার মধ্যে থাকতে হবে এবং সেটা কীভাবে চেঞ্জ করা যায় বা আদৌ করা যাবে কি না, আদৌ অল্টারনেটিভ কোনো টিচার পাওয়া যাবে কি না বা অঙ্গনওয়াড়ি কর্মী পাওয়া যাবে কি না, সেটাও একটা ব্যাপার আছে। নতুবা আমাদের তো কাজ হ্যাম্পার হয়ে যাবে। সেই জন্য এটা নিয়ে খুব একটা বেশি অসুবিধা হবে না, যিনি করুন যেই করুন না কেন, পলিটিক্যালি এখানে বায়াসনেসের কোনো ব্যাপার নেই। প্রত্যেকে তার নির্দিষ্ট সীমাবদ্ধতার মধ্যে কাজ করতে হবে। প্রথমত মনে রাখতে হবে যে তিনি একজন মেম্বার শুধু নন, তিনি একজন কিন্তু শিক্ষক এবং তিনি কিন্তু দায়বদ্ধ আমাদের সরকারি কর্মচারী হিসাবে, এবং তাকে তার কাজটা নিজেকে ভালো করে করতে হবে, বুঝিয়ে দিতে হবে।
একজনই আশা আইসিডিএস কর্মী রয়েছেন, কিন্তু আরেকজন তো উনি পঞ্চায়েত সমিতির সদস্য, সেই জায়গায় দাঁড়িয়ে তিনি তো দলীয় কাজটাই করবেন বলেই অভিযোগ করছেন।
আইসিডিএস কর্মী ও সরকারি কর্মচারী তাকে নেওয়া হয়েছে, যেখানে স্কুল টিচার পাওয়া যায়নি সেই জন্য সরকারি কর্মচারী হিসেবে আইসিডিএস কর্মীকে নেওয়া হয়েছে। এটা টিচার যদি পাওয়া যায় তাহলে টিচারই নেওয়া হতো, ফার্স্ট প্রেফারেন্স হিসাবে বা কর্মচারী নেওয়া হতো।
আর যেটা পঞ্চায়েত সমিতির যিনি রানিং মেম্বার রয়েছেন, যার নাম,
একই রকম বললাম, যেটা আমি বললাম সেটা তো আমাদের ইচ্ছাকৃতভাবে নেওয়া হয়নি, নিতে হয়েছে বলেই নেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা।
এবং তারা পদাধিকার বলে কিন্তু তার মেম্বার হওয়ার যোগ্যতা অর্জন করেছে, কারণ তারা ভোটার লিস্টে এই তারা গ্রাম পঞ্চায়েতে যখন নির্বাচন হয় তারা কিন্তু দাঁড়াতে পারে, লোকসভা এমএলএতে দাঁড়াতে পারেন, বিধানসভা দাঁড়াতে পারেন, সব জায়গায় দাঁড়াতে পারেন। তাদের একটা পাওয়ার দেওয়া আছে, সেটা সংবিধান হিসাবে স্বীকৃতি হিসাবে দেওয়া আছে। এবং সেক্ষেত্রে আপনার মেম্বার যদি বিএলও হয়েও থাকেন, সেটা হয়েছেন হয়তো সেখানে কোনো টিচার পাওয়া যায়নি বা কোনো সরকারি কর্মচারী পাওয়া যায়নি, এই জন্য হয়তো তাকে দেওয়া হয়েছিল, ঠিক আছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।